আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের টপিক হচ্ছে আপনি ফ্রিল্যান্সিং শুরু করার জন্য বিভিন্ন কোর্স করবেন নাকি নিজে নিজে সেলফ স্টাডি করবেন এবং আপনার জন্য কোনটা বেটার হবে। তো আমরা আলোচনা করার চেষ্টা করব যে আসলে কোন দিকে গেলে আপনি এফেক্টিভভাবে শিখতে পারবেন এবং এফেক্টিভভাবে আপনি ফ্রিল্যান্সিংয়ে আপনার কেরিয়ার তৈরি করতে পারবেন। তো এখানে আসলে যে বিষয়টা কাজ করে সেটা হচ্ছে যে ব্যক্তিভেদে আসলে কোর্স করবেন নাকি করবেন না সেটা এখানে আসলে দুই দিকে সেটা ডিভাইড হয়ে যায়। যেমন সবাই কিন্তু নিজে নিজে শেখার এবিলিটি রাখে না। অনেক ক্ষেত্রে তাকে দেখিয়ে দিতে হয় বা ধরিয়ে দিতে হয়, তখন সে একটা জিনিস বুঝতে পারে। এখন আপনি যদি ব্যক্তিগতভাবে নিজে নিজে বোঝার চেষ্টা করেন কিন্তু ব্যর্থ হন, সেক্ষেত্রে অবশ্যই আপনার উচিত হবে আপনি কোনো কোর্স করা। আর যদি মনে করেন যে না, আপনি সেলফ স্টাডি করতে পছন্দ করেন এবং আপনার সেলফ স্টাডি করার কোনো বাধা নেই অথবা আপনি ইজিলি যে কোনো প্রবলেম নিজে নিজে সলভ করার ক্যাপাবিলিটি রাখেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি সেলফ স্টাডি করতে পারেন। যেমন আমি ব্যক্তিগতভাবে কোনো প্রকারের কোনো কোর্স কখনোই করিনি এবং কোর্স না করার পরেও কিন্তু আমি এখানে প্রায় নয়শো এর কাছাকাছি ক্লায়েন্টের কাজ করেছি এবং টোটাল ক্লায়েন্ট সংখ্যা আমার অলমোস্ট তিনশো পঞ্চাশের উপরে আছে এখন পর্যন্ত। সো আমরা এতজনের সাথে কিভাবে কাজ করলাম এবং এটা আসলে কিভাবে সম্ভব হয়েছে, এটা মূলত হচ্ছে সেলফ স্টাডি এবং প্রবলেম সলভিং এর স্কিলের কারণে। অর্থাৎ আপনাকে চেষ্টা করতে হবে যে কোনো ধরনের প্রবলেম আসলে অবশ্যই নিজে নিজে গুগল ঘেঁটে অথবা বিভিন্ন পদ্ধতিতে আপনি প্রবলেম সলভ করার চেষ্টা করবেন এবং এটা অবশ্যই আপনাকে অনেক দূরে এগিয়ে নিতে সাহায্য করবে। অর্থাৎ আপনি যদি সেলফ স্টাডি অথবা সেলফ প্রবলেম সলভিং নিয়ে আসলে প্র্যাকটিস করার চেষ্টা করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি প্রফিট অবশ্যই পাবেন এবং এটা আপনাকে লং টার্মে সাস্টেইন করতে অনেকটাই উপকার হবে। তো আমরা যেটা করার চেষ্টা করব সেটা হচ্ছে যে প্রথমে দেখার চেষ্টা করব যে আমাদের দ্বারা একা একা একটা জিনিস শেখা সম্ভব হয় কিনা। যদি মনে হয় যে না, জিনিসটা আপনার মাথায় ঢুকছেই না, আপনি বিভিন্ন ভিডিও দেখছেন, বিভিন্ন টিউটোরিয়াল দেখছেন, তারপর দিয়েও আপনার সেই টিউটোরিয়ালটা কোনো প্রকারের লাভ এনে দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি নিজে নিজে না শিখে একজন মেন্টর অথবা যে কোনো কোর্সের মাধ্যমে সেটা শেখার চেষ্টা করতে পারেন। কারণ একটা কোর্সে অনেক সময় যেটা হয় যে অনেক জিনিস কিন্তু আপনি নিজে নিজে শিখলে আসলে বুঝতে পারবেন না অথবা আপনার মানে কাভারেজের বাইরে চলে যেতে পারে। কিন্তু যখন একজন কোর্স সেলার থাকে বা একজন কোর্স তৈরি করে, তখন সে অবশ্যই তার ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমেই কিন্তু সে কোর্সটা বানায়। সো এই ক্ষেত্রে আপনি অবশ্যই বেনিফিটেড হবেন যদি কোনো কোর্স নেন। তবে এখানে একটা বিষয় কাজ করে, সেটা হচ্ছে যে আপনি যদি যে কোনো কোর্স কিন্তু কিনলে হবে না, কোর্সটা অবশ্যই মানসম্মত হতে হবে এবং যে ব্যক্তিটা কোর্স বানিয়েছে ওই ব্যক্তিটা অবশ্যই যার এমন একজন ব্যক্তি হতে হবে যার বোঝানোর স্কিল আছে এবং যার হ্যান্ডস অন এক্সপেরিয়েন্স আছে। এখন একজনের বোঝানোর স্কিল আছে কিন্তু হ্যান্ডস অন এক্সপেরিয়েন্স নাই, তাহলে কিন্তু সে গদবাঁধা যে নিয়মগুলো আছে সেগুলোই আপনাকে শেখাবে। আর হ্যান্ডস অন এক্সপেরিয়েন্স থাকলে যেটা হয় যে সে তার অভিজ্ঞতার আলোকে আপনাকে আরও এক্সট্রা জিনিস শেখানোর সুযোগ থাকে। তো অবশ্যই চেষ্টা করবেন যে এমন একজন মেন্টরের থেকে শেখার জন্য যে কিনা হ্যান্ডস অন এক্সপেরিয়েন্স আছে আবার তার বোঝানোর এবিলিটিও আছে। অর্থাৎ এখানে দুইটারই মিক্স আপ থাকতে হবে। আর যেমন অনেকেই আছে যে যারা ধরেন খুবই ভালো এক্সপার্ট কিন্তু তার বোঝানোর এবিলিটিটা নাই। সো এরকম পার্সন থেকে যদি আপনি কোর্স করেন তাহলে কিন্তু তার থেকে আপনি ফুল আউটপুটটা পাবেন না এবং সেখানে শেখার মধ্যে ঘাটতি অথবা শেখার স্টাইলের মধ্যে ঘাটতি থাকার সুযোগ থাকে। সো অবশ্যই চেষ্টা করবেন যে এমন মেন্টরের থেকে শেখার জন্য যার ভালো শেখানোর এবিলিটি আছে এবং ভালো ট্র্যাক রেকর্ড আছে। সো ইন that case আপনি অবশ্যই ভালো ফলাফল পেতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে কি যে আপনি কোর্স করেও কিন্তু লাভবান নাও হতে পারেন যদি আপনার নিজের মধ্যে মানে প্রপার যদি ডেডিকেশন না থাকে অথবা শেখার আগ্রহ না থাকে, তাহলে কিন্তু আসলে হবে না। অবশ্যই আপনাকে আগ্রহী থাকতে হবে এবং আগ্রহটা ধরে রাখতে হবে এবং কনসিস্টেন্সি কিন্তু খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনি যাই শিখেন ধরে রাখতে হবে। আজকে শিখলেন, সামনের দুই সপ্তাহ শিখলেন না, তাহলে কিন্তু হবে না। প্রতিদিন শেখার চেষ্টা করবেন এবং সময়টাকে কাজে লাগিয়ে শেখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনি সহজেই কিছু না কিছু শিখে গেছেন এবং সেই জিনিসটাই আপনি সেল করে আপনার ক্লায়েন্টকে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আপনার ভালো একটা অবস্থান তৈরি করে নিতে পারবেন। তো এই ইম্পর্টেন্ট জিনিসগুলো অবশ্যই চেষ্টা করবেন যাতে আপনি ভালো মেন্টরের মাধ্যমে অথবা সেলফ স্টাডি এর মাধ্যমে পাকাপোক্ত করার। এবং প্রথম অবস্থায় কখনোই কিন্তু আমাদের ভালো পোর্টফোলিও থাকে না। চেষ্টা করবেন যে আপনি যে বিষয়গুলাই শিখছেন সেই বিষয়গুলা দিয়ে নিজের চিন্তা ভাবনার উপর ভিত্তি করে আপনি অবশ্যই চেষ্টা করবেন যে একটা প্রজেক্ট তৈরি করার। একটা হোক বা একাধিক হোক, যত বেশি প্রজেক্ট করবেন তত ভালো। কারণ আপনি যে একটা জিনিস জানেন বা পারেন সেটা কিন্তু আপনার প্রজেক্টের মাধ্যমে আপনি ফুটিয়ে তোলার একটা সুযোগ থাকে। অর্থাৎ আপনার ক্লায়েন্ট যখন আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি আসলে কি কাজ করেছেন তার কিছু প্রমাণ বা আমাকে কিছু স্যাম্পল দেখান, তখন যদি আপনি বলেন যে আমাকে কাজ দিলে আমি পারবো, তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে যে আপনি কাজটা নিজে নিজে করেছেন, সেটা ক্লায়েন্টের কাজ হতেই হবে এমন কোনো কথা নাই। অবশ্যই চেষ্টা করবেন যে আপনি নিজে করেছেন যে কোনো একটা ইমাজিনারি সিচুয়েশন বেস করে, এবং সেটা অবশ্যই এমন কিছু করার চেষ্টা করবেন যা ক্লায়েন্টকে এতটুকু আশ্বাস দেয় যে আপনি আসলে আপনার ফিল্ডে অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ। কারণ একজন ফ্রিল্যান্সারকে যখন একজন ক্লায়েন্ট হায়ার করে, সে অবশ্যই চায় যে যত কম হ্যাসেল বা যত কম ঝামেলার মধ্য দিয়ে সে তার যে টার্গেট সেটা পূরণ করতে পারে। এবং আপনি এজ এ ফ্রিল্যান্সার অবশ্যই চেষ্টা করতে হবে যে আপনার ক্লায়েন্ট যেন আপনার থেকে ভালো সার্ভিসটা পেয়ে যায়। তখন কি হবে যে আপনি অবশ্যই আপনার ভালো সার্ভিসের কারণে ওই ক্লায়েন্টের প্রশংসা তো পাবেনই, পাশাপাশি তার মাধ্যমেও কিন্তু আরও ক্লায়েন্ট পাওয়ার সুযোগ তৈরি হবে এবং সেও ভবিষ্যতে আপনাকে আরও কাজ দেওয়ার সুযোগ থাকবে। অর্থাৎ আপনি অবশ্যই চেষ্টা করবেন যে আপনি যাই শেখেন সেটা যেন স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি মেনটেন করে শেখা হয় এবং সেই শেখাটা যেন আপনি ক্লায়েন্টকে কম ইমপ্রেস করার জন্য বা কনভিন্স করার জন্য যথেষ্ট শেখা হয়। সো এটা যদি করেন অবশ্যই আশা করা যায় যে আপনি ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে ভালো একটা অবস্থান করতে পারবেন। হয়তো সময় লাগবে, তবে অবশ্যই একটা অবস্থান তৈরি করার সুযোগ থাকবে এবং এটাই হচ্ছে মেইন জিনিস। আর ফ্রিল্যান্সিংয়ে অবশ্যই আপনাকে ভালো ইংরেজি জানতে হবে, এটা ছাড়া কোনো বিকল্প নাই। এবং চেষ্টা করবেন যে আপনি কোনো কোর্সে ভর্তি হওয়ার আগে আপনার ইংরেজি স্কিলটা পাকাপোক্ত করার জন্য, কারণ ইংরেজি ছাড়া আপনি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে অথবা ক্লায়েন্টদের সাথে যখন কমিউনিকেট করবেন তখন কিন্তু ভালোভাবে সাস্টেইন করতে পারবেন না এবং দেখা যাবে যে ক্লায়েন্টরা আপনার কথা বুঝতেছে না অথবা আপনি ক্লায়েন্টের রিকোয়ারমেন্টস বুঝতেছেন না অথবা ক্লায়েন্টের সাথে ভালোভাবে কমিউনিকেশন হচ্ছে না। কারণ আমি অনেক বছর ধরেই ফ্রিল্যান্সিং সেক্টরে আছি এবং আমি অনেক পোস্ট দেখেছি বিভিন্ন ক্লায়েন্টের, যেখানে হচ্ছে তারা লিখে রাখে যে এমন কোনো ফ্রিল্যান্সার যেন আমার সাথে যোগাযোগ না করে যারা ইংরেজি ভালো পারে না। সো এটা থেকে কিন্তু বোঝা যায় যে অনেকেই আসলে স্কিল শিখে কিন্তু ইংরেজিতে ভালো দক্ষতা অর্জন করতে পারে না। সো তা অবশ্যই চেষ্টা করতে হবে এই জিনিসের ভিত্তিতে আপনি অবশ্যই ইংরেজি শেখার চেষ্টা করবেন, যাতে করে আপনার ক্লায়েন্ট যারা আছে তাদের সাথে কথা বললে আপনার সাথে যেন কোনো কমিউনিকেশন গ্যাপ তৈরি না হয়, কারণ communication is the key. So অবশ্যই আপনাকে কমিউনিকেশনটাতে ভালো দখল রাখতে হবে। স্কিল কম হলেও দেখা যাবে যে আপনার কমিউনিকেশন যদি ভালো থাকে আপনি কোনো না কোনো অপরচুনিটি ক্লায়েন্টের সাথে আলাপ করে ক্রিয়েট করে ফেলতে পারবেন। সো এই জিনিসগুলো অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে। অর্থাৎ আপনি কোর্স করবেন নাকি করবেন না সেটা তো আছেই, অবশ্যই পাশাপাশি ইংরেজি চর্চার মধ্যে থাকতে হবে, কারণ হচ্ছে এটা ছাড়া আপনি লং টার্মে সাস্টেইন করতে পারবেন না। সো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারলেন এবং যদি আপনাদের উপকার হয় অবশ্যই লাইক দিয়ে অন্য যারা মানুষ আছে তাদের দেখার সুযোগ করে দিবেন এবং আপনার কলিগ বা আপনার বন্ধু-বান্ধব কেউ যদি এটা থেকে উপকার পেতে পারে এরকম মনে হয় তাদেরকে ভিডিওটি শেয়ার করার মাধ্যমে তাদেরও দেখার সুযোগ করে দিবেন এবং আমার চ্যানেল এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও আবার দিলে আপনার সামনে আসে এবং বেল আইকন প্রেস করে রাখবেন যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সো আজকে এতটুকুই থাকছে এবং আশা করি আপনাদের উপকারও হয়েছে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে আপনাদের প্রশ্নের জন্য এবং আমি চেষ্টা করব সেই উত্তরগুলো দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।